পলাশ স্যার সিনিয়র এএসপি আর তার সুন্দর বউ। এবার আসুন আমার কিছু কথা। পলাশ দাদা এই মরে যাবার পিছনে আমার কিছু কথা। পলাশ দাদা এই মরে যাবার পিছনে আমার যে দিনগুলি মনে হয় এবং এখান থেকে আমরা যা শিখতে পারি। জেনারেশনের গ্যাপ, দাদা বৌদি অন্ততপক্ষে চোদ্দো পনেরো বছরের ছোট। দাদার অবস্থান বোঝার ক্ষমতা তার নাই। আর এ প্রজন্ম শুধু একক পরিবার বোঝে। আমাদের প্রজন্মের সাথে রাত আর দিনের পার্থক্য এ প্রজন্মে। স্ট্রাগল করে মানুষ হওয়া আর কোনো মতে নিজের সুন্দর চেহারা দিয়ে জিতে নেওয়া এক কথা নয়। এবার আসুন সাহা বনাম সাহা বিবাহ হতেই হবে। দাদাকে অনেক পাত্রী দেখিয়েছিলাম। সাহা না হবার জন্য কিংবা একটু কম সুন্দরী হওয়ার জন্য দাদা রিজেক্ট করতেন, সেটা তার ব্যক্তিগত বিষয়। সাহা সব পাত্রী যে ভালো হবে এমনটা নয়। দাদা মাতৃভক্ত বেশি ছিলেন। আমি তার মুখোমুখি রুমে ঢাবির জগন্নাথ হলে থাকতাম। দাদা খুব ভোরে উঠেই মায়ের সাথে দশ পনেরো মিনিট কথা বলতেন। আমার নিজের ঘুম ভেঙে যেত। আমি দু চার দিন বলেছি, দাদা এমন কথা প্রতিদিন বলার দরকার নাকি? উনি হেসে উড়িয়ে দিয়েছিলেন। এমনকি দুপুর রাত কথা বলতেন। এটা যে তার খারাপ সেটা বলছি না, কিন্তু মায়ের থেকে সে কখনোই একা থাকতে পারতো না। পারিবারিক কূটনীতি, এগুলো তো আমরা দাদার চিঠি থেকেই বুঝি। হয়তো বোন এখানে ইন্টারফেয়ার করতে পারে, মা ভাই বউ কেউ সাধু নয়, বউয়ের হয়তো দোষ বেশি। পুলিশের কর্মক্ষেত্র এটা সব সময় চাপের, নাইট ডিউটি, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, স্যারেরও স্যার থাকে, এই চাপ, পোস্টিংয়ের চাপ, বর্তমান প্রেক্ষাপটে এসবের কাজ করে।
এইটা জানি কত লিটার?
পুলিশের বউ যারা হবেন দয়া করে এসব মাথায় রাখবেন, না হলে বিয়ে করতে আসবেন না। পলাশ স্যার একটু সীমিত সার্কেল মেনটেন করতেন। ঢাবি দাদার ছিলেন নির্ভেজাল, একশো পার্সেন্ট অরাজনৈতিক। সামাজিক সংগঠন খুব কমই করতেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেটালিপাড়া সংগঠনে ডুসাকে আমি যখন সেক্রেটারি দাদাকে অনেক ফোন করলেও খুব বেশি আসতেন না, মিশুক, তবে নিজের চাপের কথা কখনোই বলতেন না।
এটা পঁচিশ।
তো আমার মনে হয় চাপের কথা দু চারজন বন্ধুবান্ধবকে বলা উচিত, সে যত প্রাইভেট হোক না কেন। দাদার কিছু ভুল কর্মে যাওয়া, কয়েকটা প্রাইভেট ব্যাংকে জব পান, পঁয়ত্রিশটা এসআই এর জব হয়, সাব রেজিস্ট্রার হন, শিক্ষা ক্যাডারও হন, এডিও হন। যেহেতু এসআই হয়েছিলেন তাই পুলিশ ক্যাডারের প্রতি দাদার আগ্রহ ছিল, তাই তিনি প্রথম চয়েসে পুলিশ দেন, অথচ তিনি ফরেন কিংবা এডমিন দিলেই পেয়ে যেত।
আমার
এডমিন তো নর্মালিই পেত। এ বিষয় নিয়ে দাদা কয়েকবার আফসোস করেছেন, কারণ পুলিশের ছুটি, ট্রেনিং, পেশা, পোস্টিং নিয়ে অনেক প্রেশার থাকতে হয়। যদি অন্য কোনো কারণ থাকে তাহলে সেটার সুষ্ঠু তদন্ত হোক, সব কারণ বের হয়ে আসুক। সব মিলে আরও অনেক কারণই থাকতে পারে। তবে দাদা নিজের কাছে হেরেছেন, হেরেছেন বউ, মা, বোনসহ আমাদের কাছে। দাদা হেরে গিয়ে জিতে গেলেন। সারাটা দিন এত প্রখর রোদে, অথচ আমাদের আকাশ অনেক ভারী, এই ক্ষতি কাটানো কঠিন। দিন যাচ্ছে, রাত আসছে, নাইট ডিউটি চলছে, রাত বাড়ছে, গভীর সে রাত, হাজার বছর সেই রাত। এতক্ষণ আপনারা যে কথাগুলো শুনলেন এটা এক ভাই পোস্ট করেছে, আমি সেটাই আপনাদেরকে জানালাম। এবার আসুন আমার ফ্রিজ সম্পর্কে কিছু বলি। এবার আসুন বলি একুশ পার্সেন্ট ডিসকাউন্টে কীভাবে ভীষণ তিনশো পাঁচ লিটার ফ্রিজটি আমরা নিলাম মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে, যেখানে লেখা ছিল একান্ন হাজার টাকা। এই সেই হচ্ছে লোকেশন, এটা হচ্ছে রংপুর মাহিগঞ্জ রোডে এই দোকানটা। এখানে সব কিছুই দেওয়া আছে। আপনারা প্রথমের যে ব্যানারটা আছে সেখানেই ফোন নাম্বার আছে, চাইলে সেখানে যোগাযোগ করে শুনতে পারেন। আর যে ফ্রিজটা নিয়েছি সে ফ্রিজটার সাথে এই বক্সটা ফ্রি দিয়েছে। আমি ভাবছিলাম এই ফ্রিজের যে সাথে বক্সটা দেবে এটা সাধারণত নর্মাল হবে, কিন্তু না, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। যেমন এটা আমি কিনতে কিনতে চাইছিলাম যে এখানে ফ্রুট গ্রেড একটা টিফিন বাটি, আর এখানে কিছু আছে যে আমরা মাছ মাংস যে পলি ব্যাগে রাখি সেটার মুখটা বন্ধ করে দেওয়ার জন্য ভিতরে কিছু ক্লিপ দিয়েছে। আর এরকম আইসক্রিমের কিছু বাটি ছিল, এটা দুইটা দিয়েছে। একটা আদা রসুন রাখার মশলাদানি ছিল। এই জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা চাইলে খোলা যায় আবার লাগানো যায়, খুব সুন্দরভাবে সেটিং হয়। আরেকটা ছিল রুটি বানিয়ে একদম টিফিন বাটিতে মুখ বন্ধ করে ফ্রিজে রাখলে একটুকু নষ্ট হয় না। আমি এটা অনেক দিন থেকে কিনতে যাচ্ছিলাম। আর হ্যাঁ, এগুলো সব প্রোডাক্ট ছিল আরএফএলের, খুব মজবুত টাইপের ছিল। এই যে আমার এটা আমি পেয়ে গেলাম, যেটা আর কি কিনতে কিনতে চেয়েছিলাম সবগুলোই এর ভিতরে আমি পেয়েছি। আর এটা হচ্ছে ডিম রাখার আর কি একটা টিফিন বাটি, এর ভিতরে সুন্দর করে ডিমগুলো রেখে ফ্রিজে রাখলে একটুকু নষ্ট হবে না। কিন্তু এর উপরে স্টিকারগুলো ভীষণের দেয়া, কিন্তু নিচে দেখলে বোঝা যায় এগুলো সব আরএফএলের। আর একটা ছিল সুন্দর চপিং বোর্ড, এই যে এত সুন্দরটা। আমি যেহেতু কেক তৈরি করি সেহেতু আমার জন্য এই চপিং বোর্ডটা খুবই প্রয়োজন ছিল। ফন্ডেন্ট কেক তৈরি করার ক্ষেত্রে এরকম ছোট জিনিস আমার খুব পছন্দ। আর ছিল বড় একটা টিফিন বাটি, মানে বক্স, যার ভিতরে এগুলো সবগুলোই ছিল। যাই হোক, এগুলো সবগুলোই আমার কাজে লাগবে। আসলে ফ্রিজ, টিভি সব কিছু কেনার আগে অবশ্যই ডিসকাউন্ট দেখে, মানে পার্সেন্টেজ দেখে কিনতে হবে, তাহলে জেতা যাবে।